Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। এখানে আমি আজকে ডিম দিয়ে একটি রেসিপি করে দেখাবো। যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 4টা ডিমকে নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপরে ডিমগুলোকে একটা হ্যান্ড উইংসের সাহায্যে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। চুলা প্যানে আমি আগে একটু তেল দিয়ে দিয়েছিলাম এবং চুলার হিটটা এখানে একদম লো করে দেওয়া আছে। পুরো ডিমটা প্যানে ঢেলে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে 1 মিনিটের মতো আমি ওয়েট করছি। 1 মিনিট পর আমি এটাকে উল্টে দিচ্ছি। ডিমটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। এ ফাঁকে আমি এই রেসিপিটা করার জন্য নিয়ে নিচ্ছি এখানে টমেটো। এখানে 3টা টমেটো কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটছি কারণ টমেটোটা আমি ব্লেন্ড করে নেব। টমেটোগুলো কাটা হয়েছে, আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি এগুলো। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে 8টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এভাবে এক একটা পেঁয়াজ 4 টুকরো, আপনারা চাইলে 4 টুকরো 8 টুকরো যে কোনো সাইজে করে নিতে পারেন। পেঁয়াজগুলোকে আমি কেটে নিলাম। সবগুলো পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। যে ডিমটা আমি চুলায় রেখেছিলাম সেই ডিমটাকে এখন উঠিয়ে নিলাম। ডিমটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। পছন্দ মতো করে আপনারাও কেটে নিতে পারেন। আমি এখানে বরফি স্টাইলে কাটছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এরপর আলাদা একটা প্যানে দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ এবং একটু দারচিনি। এটাকে একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কাটাগুলো। পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ভেজে নেব, একদম ব্রাউন করে ভেজে নেব আমি। শুধু তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা ভাজছি, এখন আর কিছু দিই নেই গরম মশলা ছাড়া। পেঁয়াজটা দেখেন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। যে টমেটোটা কেটে নিয়েছিলাম ওটাকে ব্লেন্ড করে এর মধ্যে ঢেলে দিলাম। টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লবণ। একটু পানি দিয়ে এখন এটাকে কষিয়ে নিব আমি। টমেটো ব্লেন্ড করা জারটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। পেঁয়াজ, টমেটো পেস্ট সুন্দরভাবে কষানো হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ডিম, যে ডিমটা আমি কেটে রেখেছিলাম। এখন খুব ভালো মতো ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি। একটু কুসুম গরম পানি ব্যবহার করেছি। পানি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব একটু কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিলাম। 3-4 মিনিট পর আমি খাবারের জন্য পরিবেশন করছি। ডিম পেঁয়াজের এই ভুনাটা আপনারা পরোটার সাথে, রুটির সাথে, খিচুড়ির সাথে অথবা গরম ভাতের সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।